দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৭ কাঠা জমিতে একটা ১২ তলা বাড়ি, ৭ কাঠা জমিতে ১২ তলা ৪ ইউনিট বাড়ির plan, ডিজাইন এবং এর খরচের হিসাব নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা কখনো ছোটো বাড়ি ডিজাইন করি, ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, ৫তলা, ৭তলা, ১০তলা, ১২তলা, ১৫তলা বাড়ি ডিজাইন করি। তো আজকে ঠিক একটা ১০ তলা বাড়ির ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে। তাদের সমন্বয়ে আমরা দেশে বিদেশে আমাদের যে অগণিত ভালোবাসার মানুষ আছে তাদের স্বপ্ন পূরণে আমরা কাজ করে থাকি। এই জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, উপজেলাতে আমাদের ডিজাইনের কাজগুলো চলছে এবং এই ডিজাইনগুলো যেখানে হচ্ছে সেখানে আমাদের বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করব না, আমি এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাকে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটি এরকম লম্বা জায়গা, মাঝ বরাবর আপনার সিঁড়ি, দুটা সিঁড়ি, দুটা লিফট রাখা হয়েছে এবং অন্য জায়গাগুলো পার্কিং জোন রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখাবো যে কী করে ৪টি ইউনিট করা হয়েছে ৭ কাঠা জমিতে এই ১২ তলা বাড়ির জন্য। তো দর্শক মণ্ডলী, আসুন এখন <clears throat> architectural ড্রয়িংটা দেখি, টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা। তো গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, আসার পরে এখানে ওয়াইড বেশ বড় একটা জায়গা স্পেস আমরা রেখে দিচ্ছি, যেন যেহেতু ১২তলা বাড়ি এবং ৪টি ইউনিট ৪৮টা ফ্যামিলি থাকবে, যেন তাদের ওঠা নামার কোনো অসুবিধা না হয়, এই জন্য অনেক বড় স্পেস একটা রাখা আছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন ABCD ৪টি ইউনিট আছে। যদি ইউনিট এ দেখাই আমি, তাহলে এটা ১০৯০ স্কোয়ার ফিট। এখান থেকে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাবে, তারপরে একটা ডাইনিং পাবে, অনেক বড় একটা ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা ইউটিলিটির জন্য একটা বারান্দা রাখা আছে, এটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। তো এখানে মূলত এই জায়গাটা রাখা হয়েছে হচ্ছে এখানে ভেন্টিলেশনের জন্য, পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে হচ্ছে ৩টা বেডরুম দিয়ে ৩টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বি দেখাই, ইউনিট বি অনেকটা ইউনিট এর মতো, তাহলে আমি ইউনিট সিটা দেখাই আপনাদেরকে। ইউনিট সি যদি আসি আমি, তো এখানে হচ্ছে পাচ্ছে 1090, এটাও 1090 স্কোয়ার ফিট, চারটাতেই 1090 স্কোয়ার ফিট। এটাও কিন্তু ইউনিট এর মতোই অনেকটা। তো তারপর আমি দেখাচ্ছি, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, একটা বড় ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা একটা লবি রাখা আছে যাতে এই অংশে যাতে ভেন্টিলেশন হয় ডাইনিংয়ের অংশ দিয়ে এবং পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে, সেই জন্য এই জায়গাটা রাখা হয়েছে। এখানে কম কিচেন রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা 7 কাঠা জমির উপরে 12 তলা বাড়ি। তো এই ধরনের বাড়ির ক্ষেত্রে 100 ফিট পাইলিং লাগবে, সেক্ষেত্রে প্রতি কাঠাতে 22 লক্ষ টাকা লাগবে আপনার পাইলিং খরচ। প্রতি কাঠাতে 22 লক্ষ টাকা, প্রতি কাঠাতে 22 লক্ষ টাকা লাগবে পাইলিং খরচ। তারপরে যে খরচটা আছে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, gate beam, এ পর্যন্ত আপনার 1500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। তারপরে যে আসছে কাস্টিং খরচ, কাস্টিং খরচ বিম, কলাম, ছাদ, এরকম যদি খরচ ধরা হয় প্রতি তালার জন্য আপনার 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা 12 তলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, পাইলিং বাদে, ফাউন্ডেশন বাদে আপনার প্রায় 4 কোটি টাকা খরচ হবে, 4 কোটি টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, যদি আমি ছবির মতো করে এরকম করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে 3000 টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে 3000 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।